বলরামকে নিয়ে অক্রূর যাচ্ছেন কংসের আমন্ত্রণ। মাঝে গোপীরা তার পথ আটকে রেখেছে, যেতে দেবেন না। তখন অক্রূর বলছেন, আরে তোমরা তো শ্রীকৃষ্ণকে ধ্যান করেই পেতে পারো, ধ্যান করো না। তখন গোপীদের মধ্যে অনেকগুলো অনেক রকম গোপী ছিলেন। এক ধরনের গোপী ছিলেন, তারা ছিলেন কৃপা সিদ্ধ। এক ধরনের গোপী ছিলেন, তারা ছিলেন সাধন সিদ্ধ। আর এক ধরনের গোপী ছিলেন, তারা সিদ্ধে মানে সিদ্ধ ছিলেন এক কথা। যখন রাসলীলা হয়েছিল তখন যারা সাধন সিদ্ধ ছিলেন আর যারা কৃপা সিদ্ধ ছিলেন তারাই অংশগ্রহণ করেছিলেন। শ্রীকৃষ্ণের বারো জন লীলা পার্ষদ, ললিতা, বিশাখা, চন্দ্রাবলী নামে। শ্রীকৃষ্ণের বাঁশির সুর সবাই শুনতে পায়নি। যাদের মন প্রাণ ছিল শ্রীকৃষ্ণের সমর্পিত, তারাই কেবল ওই শ্রীকৃষ্ণের বাঁশির শব্দ শুনতে পেয়েছিলেন। যেমন শ্রী যেমন শ্রীরামকৃষ্ণের ডাক, ওরে তোরে কে কোথায় আছিস আয়, সবাই শুনতে পায়নি। তার চিহ্নিত যারা শিষ্য ছিলেন, তার চিহ্নিত যারা ভক্ত ছিলেন, তারাই ওই কুঠিবাড়ির ছাদের ডাকে এক এক করে এসেছিলেন। লাটু, তারক, শশী প্রভৃতি। কাকাকে বলে তোকে শ্রীকৃষ্ণের তার দলে দেখেছি, মাস্টারমশাইকে বলেছেন। তারক শশীকে বলেছেন যীশু খ্রিস্টের দলের সাথে ছিলেন। এরকম সবাই তাকে পায়নি। কিন্তু এই গোপীরাও কেউ গোদহন করছিলেন, কেউ চোখে কাজল করছিলেন, কেউ ছেলেকে মাই খাওয়াচ্ছিলেন, দুধ খাওয়াচ্ছিলেন, কেউ স্বামীর পদসেবা করছিলেন। যে যেখানে ছিলেন সব ফেলে শ্রীকৃষ্ণের ওই বাঁশির ডাকে চলে গিয়েছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, শ্রীকৃষ্ণ বাঁশকে কেন তার ঠোঁটে লগ্ন করলেন? এত পৃথিবীর জিনিস আছে, তার মধ্যে শ্রীকৃষ্ণ যখন ন বছর বয়স তখন তিনি একটি শপথ করেছিলেন যে যার মধ্যে কোনো অহংকার নেই, যার মধ্যে কোনো সার নেই, সেই অন্তঃসার শূন্য যে পদার্থ বা বস্তু যাই হোক, তাকেই আমি আমার চিরকালীন অঙ্গ লগ্ন করব। তখন ওই বৃন্দাবনের কুড়িটি বন ছিল, উপবন ছিল, মধুবন, তারক বন প্রভৃতি নাম বৃন্দাবন। সে বৃন্দাবন থেকে বাঁশ এগিয়ে এলো, বলে প্রভু তাহলে আমাকে নিন, আমার ভেতরে ফাঁপা কোনো অহংকার নেই, আপনি আমাকে যেমন বাজাবেন তেমন বাজবে। ও তাই নাকি? বলে আপনি পাঁচ ফুটো করুন। এবারে পাঁচ ফুটো যখন হলো, বাঁশি বাজলো, তখন তার নাম দিলেন বেনু। সেখানে যখন বেনু বাজাতেন তখন যত গোচারণে যত গরুরা ছিল তারা সবাই শ্রীকৃষ্ণের দিকে ধেয়ে আসতেন, আর তিনি তখন গোচারণ করতেন, নিয়ে আসতেন নন্দালয়ে।
আরেকটি বাঁশি ছিল ছ ফুট ছ ফুটওয়ালা বাঁশি, সে বাঁশির নাম ছিল মুরলী। শ্রীকৃষ্ণ যখন এই মুরলী বাজাতেন তখন যমুনার জল উল্টো দিকে প্রবাহিত হতো, আকাশের চাঁদ থেমে যেত। শ্রীকৃষ্ণের মুরলী শুনে আকাশের চাঁদও স্তম্ভিত হয়ে যেত, মালতী অন্যান্য যে সমস্ত গাছ গাছরা ছিল মোহিত হয়ে যেত, হরিণরা মোহিত হয়ে শ্রীকৃষ্ণের ওই মুরলী শুনত। আর গোপ গোপিনীরা কোথায় যে মুরলী বাজছে দেখে ছোটাছুটি করত, গরুরাও ছোটাছুটি করে তারা গোষ্ঠে ফিরে আসত। আরেকটি বাঁশি ছিল শ্রীকৃষ্ণের, সেটা সাত ফুটওয়ালা বাঁশি। সেই বাঁশি হচ্ছে বৃন্দাবনের সারং সুরে যখন তিনি বাজাতেন রাধারানীর অন্তর্দশা প্রাপ্ত হতেন। এই হচ্ছে শ্রীকৃষ্ণের তিনটে বাঁশি। যে বাঁশ যার অন্তঃশ্বাস শূন্য, অহংকারবিহীন, তাকেই তো ভগবান তার ঠোঁটে রাখবেন। ভগবান অহংকার পছন্দ করেন না, তাই নিরহংকার অন্তঃসারহীন বাঁশকে তার চিরকালীন ঠোঁটে লগ্ন করলেন। ভাগবতে খুব সুন্দর বর্ণনা আছে, যখন এই কৃষ্ণ বলরামকে নিয়ে যাচ্ছে তখন বলছেন যে আচ্ছা তোমরা যে শ্রীকৃষ্ণকে নিয়ে যাচ্ছ, শ্রীকৃষ্ণ কি কি খায় তোমরা জানো? শ্রীকৃষ্ণ কোথায় কোথায় ঘুরে বেড়ায় তোমরা জানো? শ্রীকৃষ্ণ কত বন্ধু আছে বান্ধবী আছে তোমরা কিছু জানো? নিয়ে গেলেই হলো মথুরাতে, শ্রীকৃষ্ণ কোথায় ঘুরবেন, কোথায় থাকবেন? দেখো যদি শ্রীকৃষ্ণের কিছু হয়, অক্রূরকে বলছেন, তাহলে আমার এই দেহটাকেও ওই তমালের ডালে ঝুলিয়ে দেব, আমাদের দেহ থাকবে না। যদিও তারা জানতেন তোমরা তো শ্রীকৃষ্ণের স্বরূপ জানো, তোমার মন দিয়ে ধ্যান করো না। কারণ গোপীরা জানতেন নকলু গোপিকা নন্দ নন্দন ভবান অখিল দেহী নাম অন্তরাত্মা দৃক, তিনি যে অখিল দেহী দিগের পরমাত্মার স্বরূপ সেটি গোপীরা জানতেন। তিনি বলছেন যে মন দিয়ে একবার শ্রীকৃষ্ণকে ডেকেছি, যে মন দিয়ে শ্রীকৃষ্ণের পায়ে সমস্ত সমর্পণ করেছি, আবার আরেকটা মন দিয়ে তাকে ডাকবো, ডেকে দ্বিচারিণী হব? আমাদের মন প্রাণ শ্রীকৃষ্ণে সমর্পিত। তাই গোপিনীরা এই অদ্ভুত গানটি গাইছেন, আর শ্রীরামকৃষ্ণ বারংবার কথামৃতে এই গানটি গেয়েছেন এবং গানটি বলরাম মন্দিরে নেচেছেন। মাস্টারমশাই গম্ভীর হয়ে বসেছিলেন, বলে মাস্টার স্কুলে দাঁত বের করবে, এখানে নাচবে না, নাচিয়েছেন।